ভোলা যায় না রে, প্রেমের প্রতিদান ভোলা যায় না রে।
কি জাদু করেছো বলো না, ঘরে আর থাকা যে হলো না।
গরিব বলে সে আমারে দিল না রে দাম।
নাই টিকটক নাই ফেসবুক নাই রে ইনস্টাগ্রাম, মনের খবর বন্ধুর কাছে কেমনে বলি? করে আমি ভুল মানুষের সঙ্গে কেন জীবনটারে সাজাতে চাইলাম,
মানুষের সঙ্গে কেন জীবনটারে না জেনে না বোঝে তারে
না জেনে না বুঝে ভালোবাসিলাম আমি, না জেনে না বুঝে তারে ভালোবাসিলাম।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমরা সবাই অনেক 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 ভালো আছি, আরো ভালো আছি, কারণ সবাই লাল বন্যা হলুদ, এই জন্য আমরা আরো ভালো আছি, তাই না? সবাই একটা তালি বন্যার জন্য। দর্শক বন্ধুরা, আপনারা অনেক ভিডিওতে দেখেছেন যে আমাদের সামনে জুটি জুটি গান গায় এবং অভিনয় করে, কিন্তু আজকে একদমই ভিন্ন। আজকে এক একজন শিল্পী সামনে আসবে, যে গান গাবে সেই গানের উপর ভিত্তি করে একটু অভিনয় করবে। আর রনি আর মানিক ভাই হচ্ছে আমাদের হচ্ছে বিচারক, কারটা কত সুন্দর হলো তারা বলে দিবে। তো দর্শক বন্ধুরা, বেশি দেরি করবো না, যেহেতু বন্যা অনেক দূর থেকে আসছে, অনেক কষ্ট হচ্ছে আমি জানি। বন্যাই আগে আসুক,
তালি, একটা তালি।
যে গান গাবেন সেই গানের উপর একটু অভিনয় করে আপনি শুরু করেন, হাতেই থাক,
হাতে থাক।
শুরু করেন, তারপর একটা গান। জি
ওগো, তুমি কেন চলে যাও আমাকে একা একা রেখে?
হ্যাঁ, আহারে
তুমি বোঝো না আমার ভালো লাগে না তোমাকে ছাড়া।
হুম।
শোনো না, কেন এরকম করছো তুমি?
আছে।
হ্যাঁ, কেন
কেনু
বিপ্লব বলো না আমার সঙ্গে কেন এরকম?
দে থাপ্পড় দে, জুতো দি মার মার, কোদালে আসা এলো।
সত্যি পারবো না, ও এমনিতেই রাগ করেছে। না তুই চুপ কর, ও এমনিতেই রাগ করেছে বাবু। তারপরে গান।
তারপর একটা গান।
যাবার আগে দোহাই লাগে,
একবার ফিরে আবার তুমি আসবে ফিরে, আমায় কথা দাও,
এটা একটু উপরে।
আমায় কথা দাও, যাবার আগে দোহাই লাগে, একবার ফিরে না,
আবার তুমি আসবে ফিরে,
আমায় কথা দাও, আমায় কথা দাও।
আমায় কথা দাও।
আরে ও গাইল না বন্যার জন্য ডালতে তাহলে বন্যা হলুদ শাড়ি ফিন্দে তার ভালোবাসার মানুষকে বাবু কইলো। তো দর্শক বন্ধুরা, বন্যার অভিনয় কত সুন্দর হয়েছে এটা রনি আর মানিক ভাই পরে জানাবে। এখন আমার মাঝে চলে আসবে যার কথা না বললেই নয়, তার এক চোখ নয়, দুই চোখ নয়, চার চোখ, আমাদের পিস্টন আলামিন।
আরে আগে দাও, ধন্যবাদ।
গাও লাগান লাগবে না, তুমি হাতেই রাখো।
কোথায় লাগাবো? হাতে লাগালে অভিনয় হবে কিভাবে ভাইয়া?
আচ্ছা,
আজকাল আমাদের সমাজে বেশিরভাগ এটাই হয়ে যাচ্ছে, ছেলে গরিব মেয়ে বড় লোক।
কি হয়ে যাচ্ছে? জি
কোনো একটা মাধ্যমে তাদের প্রেম হচ্ছে, ভালো আছো তুমি?
হচ্ছে,
মেয়ে বলছে ভালো আছি, আবার মেয়েটা ছেলেকে বলতেছে ভালো আছো ভালো আছি। এভাবেই কেটে যাচ্ছে দুই একটি বছর।
জি
তাদের মধ্যে আবেগী ভালোবাসাটা অনেক ভালোভাবেই কিন্তু প্রকাশ পাচ্ছে মানুষের মাঝে। যখনই ছেলেটা কোনো কাগজপাতি অফিস আদালতে জমা দিচ্ছে কোনো চাকরির জন্য, চাকরি হচ্ছে না, তখন কিন্তু পক্ষান্তরে দেখা যাচ্ছে যে মেয়েটাকে বিয়ে দিয়ে দিচ্ছে ফ্যামিলি থেকে।
জি হুম,
ছেলেটা কোনো একদিক দিয়ে আঘাত পেয়ে তার জীবনটা কিন্তু একদম শেষ করে দিচ্ছে ধরা চলে।
যেমন আদিল, হ্যাঁ
তো সেক্ষেত্রে আমি সে সকল দর্শক ভালোবাসার মানুষদের একটা রিকোয়েস্ট করব, যারাই যাকে ভালোবাসেন না কেন একটু ধরে রাখার চেষ্টা করবেন।
জি জি, যারা যারা যাকে ভালোবাসো পিছন থেকে শুনো। আচ্ছা
আসলে ভালোবাসা এমন একটা জিনিস,
হ্যাঁ,
আহা,
পূর্ণতা পেলেই শান্তি, পূর্ণতা না পেলে কিন্তু খুবই অশান্তি, যা সবাই মেনে নিতে পারে না।
পূর্ণতা অশান্তি
ঠিক ঠিক।
আর বেশিরভাগ ছেলেরা কিন্তু দিন শেষে গিয়ে একটা কথাই বলে যে আমি গরিব, তাই তুমি আজকে আমাকে ছেড়ে চলে গেলে যাও, সমস্যা নেই।
কি? আমি না ভাই,
2 বছর না দিতেই একই গাড়িতে দেখা যাচ্ছে সেই প্রেমিকার এতটুকু একটা বাচ্চা,
আরে
আহা।
এবং তার সামনে কিন্তু সেই ছেলেটি বসে আছে।
জি
তখন জিজ্ঞেস করতেছে এটা কি, বলতেছে এটা আমার বাচ্চা। তখন ছেলেটা কিন্তু আশা করতেছে আজ বেকার জন্য তোমাকে পাইনি, আজকে বেকার জন্য তোমাকে পাইনি, আমার চাকরি হয়নি, আজকে তুমি 4-5টা সালবারের মা হয়ে গেলে আর আমি বাবাই হতে পারলাম না।
জি,
আহা,
আরে ইস,
দিন শেষে তারা গভীর রাতে একা একা শুয়ে থাকে আর গভীর জলে কান্না করে বালিশ ভিজায়। এমন হাজারো যুবক এই বাংলাদেশে, এই পৃথিবীতে আছে যারা কিন্তু সামান্য একটু ভালোবাসার জন্য, আরে একটু ভালোবাসাই তো চাইছিল, টাকা দিয়ে যদি কিনা যেত তারা কিন্তু 200 টাকার 1 কেজি হাফ কেজি যাই হোক কিনে নিত, কিন্তু
জি
ঠিক ঠিক।
ভালোবাসা টাকা দিয়ে কিনতে পাওয়া যায় না।
না,
দিন শেষে এই সব গানগুলি তারা শোনে। গরিব বলে সে আমার দেহে দিল না দেহে দাম, গরিব বলে সে আমারে
দিল না রে
আমি বেঁচে থাকিতে এই জীবনে লইব না রে তোমার নাম। আমি বেঁচে থাকিতে
থাকতে এই জীবনে নেব না রে তোমার
লইব না রে প্রেমের নাম। গরিব বলে সে আমারে দিল না রে দাম। গরিব বলে সে আমারে দিল না রে দাম।
গরিব বাহ দর্শক বন্ধুরা, আলামিন তোমার কাছে আগে যাও না, একটা প্রশ্ন আছে, না দিতে চাই না তারগুলো।
তালি বলে হলো তো শুনতেছি না।
তুমি যে অভিনয়টা করলে এটা কি তোমার জীবনের সাথে কোনো মিল আছে নাকি?
বাস্তব জীবন এমন একটা জীবন, কখনো প্রেম ভালোবাসা আমি গ্রহণ করব না বা আমার কাছে যেন না আসে, এটাই জাস্ট দুই হাত।
রুহাত দিতে হয়। আচ্ছা দর্শক বন্ধুরা, আলামিনের অভিনয় অনেক সুন্দর ছিল। আসলেই সচরাচর এরকম হচ্ছে, আলামিন যে কথাগুলো বললো এবং অভিনয় করলো এটা সত্য কথা। তাই যারা যারা যাকে ভালোবাসো, আমি চাই যে ভালোবাসার মানুষকে হারায়ও না, হারালে বুঝবে। যত তাড়াতাড়ি পারো ভালোবাসার মানুষকে অর্জন করার চেষ্টা করো।
ভালোবাসা মানুষ তাহলে কি করে?
আচ্ছা দর্শক বন্ধুরা, এবার আমাদের মাঝে অভিনয় করতে আসবে সেই ছাকাখোর, যার কথা না বললে না, মোনালিসা।
মোনালিসা।
ভাই আপনি কয়া পিছিয়ে আসেন, ডিস্টার্ব হচ্ছে।
জি
ও মানে মানে বিচারকের দেহাবের কথা বোঝে না রে।
মোনালিসা শুরু করো।
এই শোনো,
এই।
কোনো যেহেতু কইছে রোমান্টিক,
স্যার দাও।
এই শোনো, আমি না তোমাকে অনেক অনেক ভালোবাসি, তুমি বুঝলা না।
হ্যাঁ। <laughs>
ওইটাই ওইটাই অভিনয়।
ও আইসেও ঠেক খায়।
দাদি চুপ।
এই শোনো, আমি না তোমাকে খুব ভালোবাসি, তুমি কিন্তু বুঝলা না।
জি
তোমার জন্য আমি কুল কিনারা সবই হারাই ফেললাম, তুমি বুঝলে না।
আহারে
তারপর একটা গান,
জি অভিনয়, আলামিন অভিনয়, জাস্ট অভিনয়, এটা গান।
এইটা কি করলো না? ওরে নিঠুর দিওয়ানা, তুই বুঝলি না বুঝলি না কত ভালোবাসি রে, তুই খুঁজলি না খুঁজলি
ওই।
ওই
না। ওরে নিঠুর দিওয়ানা, তুই বুঝলি না বুঝলি না কত ভালোবাসি রে, তুই খুঁজলি না খুঁজলি না। কুল কিনারা সবই গেল হারায়া,
এই।
অন্তর মেশাইলি। ওরে কিনারা সবই গেল কি লাগিয়া তার অন্তরে অন্তর মিশাইলি। ওরে নিঠুর দিওয়ানা, তুই বুঝলি না বুঝলি না কত ভালোবাসি রে, তুই খুঁজলি না খুঁজলি না।
আহা
ওরে নিঠুর দিওয়ানা, তুই বুঝলি না বুঝলি না কত ভালোবাসি রে, তুই খুঁজলি না খুঁজলি না।
বাহ পাগলা, বাহ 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 বাহ। মোনালিসার জন্য একটা তালে। আর কেবা জানি মোনালিসার অভিনয়টা মনে হলো আমার বাড়ি ঘর দিয়ে আমার বাড়ি কি চলে গেল।
না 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 না, এনে বিচারক আছে।
আচ্ছা ঠিক আছে, বিচার আছে। এবার আমাদের মাঝে অভিনয় করতে আসবে আমাদের বাবু ভাই।
আমার অভিনয় মানেই তো খালি ফুল ফাল।
জিতা আপনার মন চাই ভাই, জিতা।
বাবু এলাকাকে খাবো।
না, আমি মদ খাবো।
ওরে আল্লাহ, মদের বোতল তো সেই।
অভিনয় শুরু হচ্ছে।
এই
এই
তুই আমার চোখের সামনে আসবি না। তোরে কতটা ভালোবাসছিলাম আমি,
আহা,
তুই বুঝলি না। আরে আমার এই জীবনটারে নষ্ট কইরা
বাবা।
তুই আবার আমারে কইতাছিস আমি ভালো হবো। আরে কেমনে ভালো হবো? তুই তো আমারে পাগল কইরা দিলি, তুই তো আমার জীবনটা শেষ কইরা দিলি।
সামনে বাবু ভাই, সামনে।
আমি তো এতটা খারাপ ছিলাম না রে। আমার অপরাধটা কি ছিল? আমি দরিদ্র ঘরের থেকে উঠে আসছি, আর আজকে আমি একটু মদ খেয়েছি তাই আমাকে বলছিস মাতাল। আরে বেঈমান, এই মাতালটা তো হয়েছে আমি শুধুমাত্র তোরই জন্য। এটুকু আমার অভিনয় আছে।
বাহ ভাই অসাধারণ, একটা গান দেন।
একটু এই ইয়ার গানটাই দিই। হ্যাঁ, আমায় ভণ্ড, আমায় ভণ্ড ভেবে পণ্ড করে দিলে যে এই ভালোবাসা, আগের মতো করতে দাও না তোমার সাথে যাওয়া আসা।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই।
ভণ্ড হলাম প্রেমের কারণে, মন মানে না নিষেধ বারণে।
আহা
মাতাল হলাম প্রেমের কারণে, মন মানে না নিষেধ বারণে।
বাহ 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 বাহ।
ধন্যবাদ। এনে বিচারকরা আছে,
আমাদের একটা তালি সবাই। বাবু ভাই অসাধারণ অভিনয় করছে। এবার আমাদের মাঝে অভিনয় করতে আসবে আমাদের সাথী আপা। আপা আসেন, আপা আসেন।
সিরিয়াল করছে।
ও আপা,
সিরিয়াল চলে যাও।
ও আপা, ও আপা, তুমি আপা গান গাইয়াছো। ক্যামেরা
হবে না। করুন।
করুন।
শোনো।
এই যে শোনো, কোন দোষে তুমি আমাকে ফেলাইতে চলে যাচ্ছ সে কথা বলে যাও তুমি আমাকে। যদি আমার কোনো দোষ থাকে তাহলে তুমি অবশ্যই আমাকে বলে দাও যে আমার দোষ ছিল, সেই দোষটা তুমি আমাকে দেখাই দিয়ে যাও। আর যদি না পারো, তাহলে তুমি আমার কাছে এসে থেকে যাও। এত অসুস্থ শরীর নিয়ে সব সময়ের জন্য তোমার খেদমত করে গেছি, তাও তুমি মানুষের কাছে কি বলে গেছাও? আমি তোমাকে কিছুই করি নাই, তোমার জন্য আমি কোনো কেয়ারই নাই, আমার কোনো কেয়ার করিনি তোমার। তোমাকেই বলছি, আসো দেখে যাও যে আমরা কত সুখে আছি। ভুল করে আমি ভুল মানুষের সঙ্গে, ভুল করে আমি ভুল মানুষের সঙ্গে কেন জীবনটারে সাজাতে চাইলাম।
মানুষের সঙ্গে কেন জীবনটারে না জেনে না বোঝে তারে
না জেনে না বুঝে ভালোবাসিলাম আমি, না জেনে না বুঝে তারে ভালোবাসিলাম। বুঝি নাই রাইট পাথর গড়া তোমার মন, তুমি কারো কোনদিনও হও না রে আপন।
করা তোমার
বুঝি নাই রাইট পাথর গড়া তোমার মন,
পাথরে গড়া তোমার মন,
তুমি কারো কোনদিনও হও না রে আপন। না জানি সাধন প্রেমের উদ্দীপন, না জানি সাধন প্রেমের উদ্দীপন, কেন বিফলে প্রেম রোপণ করিলাম।
প্রেমের দেব না জানে প্রেমের দেব
ওরে বেঈমান, না জেনে না বুঝে কেন ভালোবাসিলাম আমি, না জেনে না বুঝে কেন ভালোবাসিলাম।
বাহ, দর্শক বন্ধুরা, আমাদের সাথী আপু একদম রিয়েল দিয়েছে, তার জীবনের সাথে অনেকটা মিলে যায় অভিনয়ের সাথে। তাই দোয়া করি সাথী আপুর জন্য যেন সে নিজের পায়ে দাঁড়িয়ে নিজের সংসারটাকে এতদিন সে নিজেই দেখেছে, এখনো শেষ পর্যন্ত যেন দেখতে পারে, এই দোয়াই করি, আপনারাও করেন। তো এবার আমাদের মাঝে আসবে হচ্ছে আমাদের ছোট্ট কাউসার, সরি কৃষ্ণ আলামিন। আলামিন একটা অভিনয় সাথে গান।
একজন মানুষ হইয়া তুমি কয়জনারে বিলাও মন, উপর উপর দেখাও ভালো ভিতরে কয়লার মতন, মুখের ভালোবাসা দেখাও অন্তর দিয়া বাসনা, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না,
হইয়া তুমি কয়জনারে বিলাও মন, উপর উপর দেখাও ভালা, ভিতরে কয়লার মতন, বাসা দেখাও অন্তর দিয়া বাসনা, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা।
ভালোবাসার ধরন ভালা না।
একজন মানুষ হইয়া তুমি কয়জনারে বিলাও মন, উপর উপর দেখাও ভালা, ভিতরে কয়লার মতন, মুখের ভালোবাসা দেখাও অন্তর দিয়া বাসনা, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা,
একজন মানুষ হইয়া তুমি কয়জনারে বিলাও মন, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না।
বাহ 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 বাহ, অসাধারণ। এবার আতিয়া
ওইটা আমার ক্রাশ ল। সত্যি তো তাই রে,
পলিথিনে তুলে রে।
মনের কথা কব কয়দিন কয়দিন ধরে ভয় তো কবির বানি গেলে ফার্স্ট থাপড় মার দেয়।
আমি করছি কাজটা পলিথিনে তোলে গুনি।
নানির একটা ফোন আসলো তো বাটন ফোন, ওটাই তো কিছু পাওয়া যায় না, টিকটকও নাই, মেসেঞ্জারও নাই, ইনস্টাগ্রামও নাই, কিচ্ছু নাই। কব কে করি? আমার নাই টিকটক নাই ফেসবুক নাই রে ইনস্টাগ্রাম, মনের
কাছে মনের খবর কেমনে পাঠাইতাম আবার
আমার নাই টিকটক নাই ফেসবুক নাই রে ইনস্টাগ্রাম, মনের খবর বন্ধুর কাছে কেমনে পাঠাইতাম। বন্ধু তোর লাগি পরবাসী হইলাম, নাই টিকটক নাই ফেসবুক নাই রে ইনস্টাগ্রাম, মনের খবর বন্ধুর কাছে কেমনে পাঠাইতাম।
বন্ধুরে।
আমার নাই টিকটক নাই ফেসবুক নাই রে ইনস্টাগ্রাম, মনের খবর বন্ধুর কাছে কেমনে।
বাহ, আতিয়ার শর্টকাট অভিনয় সুন্দর ছিল।
শর্টকাট আমরা বিচারক আছি তো।
এবার আমাদের মাঝে আমাদের অভিনয় করবে আমাদের ফুলমালা মামা। কেমন যেন আছে ফুলমালা মামা,
এই যাই বলো না,
ফুলমতি
শুরু
হাতে তো ফুল আছে, সমস্যা নেই।
এরপরে গাবে আলামিন।
এই চুপ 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 করে থাক।
আবার
এই সবাই শোনো, এটা ফোন কিন্তু অন্য কিছু ভেবো না তুমি।
আরে ফোনই তো লেন।
শোনো,
হুম
আসলে কি বলবো, তোমার জন্য আমি পাগল হয়ে গেছি। তুমি আমাকে কি জাদু করেছো বলো তো?
আপনার হাতের ওটা ফোন আর আপনার এই হাতের ওটা মাইক্রোফোন।
হ্যাঁ আমি জানি,
তো মাইক্রোফোনটা একবার হেনে ধরেন না।
আচ্ছা আবার যাই, আবার যাই তাহলে, আবার অ্যাকশন।
এনেই ধরতেছি সমস্যা।
ভালো লাগল।
বাল, হ্যাঁ ঠিক, আবার যাই।
শোনো কি বলবো, আসলে তোমার জন্য আমি পাগল হয়ে গেছি। জানো কি হয়েছে আজকে? আম্মু আমাকে বলছে যে ওই ফোনটা নিয়ে আয় তো। আমি ফোন হাতে নিয়ে সারাক্ষণ খুঁজে খুঁজে আমি পাচ্ছি না। বলো তো তাহলে তুমি আমাকে কি পাগল বানিয়েছো বলো? আসলে কি বলবো, মানে খুবই, মানে তুমি আমাকে জাদুই করেছো মনে হয়। কি জাদু করেছো বলো না,
ওহ
ঘরে আর থাকা যে হলো না। কি জাদু করেছো বলো না, ঘরে আর থাকা যে হলো না। বুঝিনি কখন আমি হয়েছি তোমার, ছাড়া নেই কেউ আমার। কি জাদু করেছো বলো না, ঘরে আর থাকা যে হলো না।
বাহ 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 বাহ। তাহলে বাদ পড়ছে কিনা রনি? আমি আন করবো না।
বিপ্লব, তুমি এখন করো,
হ্যাঁ
মানে I mean
আমি পারবো।
অভিনয় করো।
অভিনয়,
আচ্ছা আমার যে একজন মেয়ে লাগবে,
না, এখানে কোনো হ্যান্ডস
কাউকে নেওয়া যাবে না।
একা একাই ভালোবাসো।
তাহলে আমি গাছে নেবো।
হ্যাঁ
নাও
না না,
তুমি আসো আসো আসো
আসো,
আসো না,
না লিখলে হ্যাঁ হ্যাঁ গুড।
নানি পারবি না।
ওই ওর বউ।
আসো আসো আসো। একটু কাট দিয়ে দিস,
এটা মিলে দেবো না, তুই লে তো ভাই।
কাজ নাই।
টানতে ধরে নাও।
আচ্ছা এটা না হয় ভালো, একটা লাগবে, এ পারবি নি আর কেউ পারবি না।
এই ফ্যান
তুমি সামনে যাও।
হ্যাঁ হ্যাঁ যাই।
তুমি প্রতারক, হ্যাঁ আমাকে ভালোবাসছে, এখন আর ভালোবাসো না, এখন আমাকে ছাড়িয়ে দিছাও। তো তোমার অন্য জায়গায় বিয়ে হয়ে গেছে।
আচ্ছা হ্যাঁ
অ্যাকশন অ্যাকশন দেন। প্রিয়া, তুমি কি করে পারলে আমাকে ছেড়ে অন্য জায়গায় বিয়ে করতে?
তুমি যদি মাঠে মাঠে রাস্তা রাস্তা
আমার তার একজনের প্রয়োজন।
প্রিয়া, আমি তো তোমাকে ভালোবাসতাম নাকি প্রিয়া?
ভালোবাসলে কি হবে, কিন্তু আমি তো তোমাকে ভালো করে রাখতে চাই।
আমি তোমার স্মৃতিগুলো কিভাবে বলবো এখন?
তারপরে আমি দেখি তোমাকে এত ভালোবেসেছি, হে আল্লাহ তুমি জানো, কিন্তু তুমি দেখি আমাকে তুই আরেকজনের পিছনে
না না প্রিয়া, তুমি এটা কখনোই বলতে পারো না।
না।
আমি শুধু তোমাকে ভালোবাসতাম, তুমি বুঝো নাই।
আমি তোমাকে শোনো, আমি তোমাকে ধরার জন্য রাস্তায় রাস্তায় কোনায় কোনা তোমাকে খুঁজে বেড়াইছি, তখন দেখি তুমি আরেকজনের সাথে গুটগুট করে চলে যাও, তখন বাধ্য হয়ে আমি তোমাকে ছেড়ে দিতে।
তুমি বিয়ে করেছো, তুমি বিয়ে করেছো প্রিয়া, ভালো করেছো। এখন আমার মনের যে ব্যথা, তোমার স্মৃতি, সেই স্মৃতিগুলো
রাগ করিস কে তুই? ছিল।
ভোলার জন্য কিছু একটা করো, যাতে আমি তোমার স্মৃতিগুলো ভুলতে পারি। আমি তো ভুলতে পারি না এই প্রেমের প্রতিদান।
তাই ভোলা তো লাগবে।
জি,
ফুলে যখন মধু আসে কত ভ্রমর ঘুরে, ফুলের মধু শুকায় গেলে কেন ভালোবাসে।
ওগো, তুমি আবার এই ছোকরার হাত ধরেছো কেন ওগো?
শোনো, যৌবন এক,
তুমি একে বিয়ে করেছো?
Yes, this is my girlfriend, she is my wife.
শোনো শোনো
এই চার চোখালা।
শোনো, তার চোখ হলে তোমাকে আমাকে এটাই ভালো লাগছে।
দিয়ে আসো ওগো, আসো, গেটা কানতেছে, তাড়াতাড়ি আসো, প্যাম্পাস হয়তো পরানো লাগবে।
প্রেমের প্রতিদান ভোলা যায় না রে, প্রেমের প্রতিদান ভোলা যায় না। তুমি যখন স্বপ্নে প্রিয়া কথা বলো আমাকে, আমি তত দূরে থেকে কথা বলি তোমাকে, কেন প্রিয়া এলে না?
ইয়ার
কেন প্রিয়া এলে না মোর বাসরে, ভোলা যায় না রে, প্রেমের প্রতিদান ভোলা যায় না রে, প্রেমের প্রতিদান ভোলা যায় না। আর কোনো বাদ আছে কি? তো দর্শক
তো দর্শক বন্ধুরা, আমাদের আজকের প্রত্যেকটা শিল্পীর অভিনয় এবং গান কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন।
যান আর একজন বিচারক যান, কমেন্টের মাধ্যমে জানা দিবেন।
আমরা 3 দিন সময় নিচ্ছি বিচার করার জন্য। আমরা 3 দিন পরে এই হিসাবটা মিলায় আপনাদেরকে জানিয়ে দেবো।
ঠিক আছে, আপনার কথা ঠিক আছে,
আচ্ছা, তো দর্শক বন্ধুরা, রনি সাহেব এবং আমাদের মানিক সাহেব 3 দিন সময় নিয়েছে এবং আমাদের দর্শকের উপরেও ছেড়ে দিছে।
রেজাল্ট জানিয়ে দেবো।
দর্শক বন্ধুরা, আপনারা বললেন কার অভিনয় এবং কার গান সুন্দর হয়েছে।
তবে আপাতত ম্যান অফ the match হচ্ছে আমাদের খালা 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 এদিকে আসেন,
আচ্ছা, আপাতত উইনার হচ্ছে না আমাদের খালা,
আর সেকেন্ড থার্ড মাঠ আমরা পরে ওটা বলে দেবো।
ওইদিকে ওইদিকে ওইদিকে।
মানে আমার প্রিয়া আর কি, আলামিনের ওয়াইফ আমার প্রিয়া। তো দর্শক বন্ধুরা, আজকের মতো এখানে বিদায়, বিদায় বলে বিদায় নয়, দেখা হবে, কথা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো জায়গায়।
তো বিপ্লব বিদায় নিয়ে নাও।
সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে বিদায়।
আল্লাহ হাফেজ। ওখানে।